আমাদের সবার জীবনের এমন একটা সময় আসে যখন মনে হয় একটা বন্ধু থাকলে খুব ভালো হতো, যে বন্ধুটা সবসময় আমাদের কথা শুনবে, যে আমাদের দুঃখের সঙ্গেও আমাদের সঙ্গে থাকবে, আবার আমাদের আনন্দের সঙ্গেও আমাদের সঙ্গে থাকবে। এইরকম একটা বন্ধু থাকা খুবই দরকার। প্রত্যেকটা মানুষেরই একটা বয়সের পর এমন একটা সময় আসে যখন সে খুঁজতে শুরু করে বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড, বা বলতে পারো জীবনসঙ্গী। আর সে তখন খুব তাড়াহুড়ো করে ফেলে। সে ভাবে যে এখনই আমার একটা বন্ধুর দরকার বা একটা বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের দরকার, যাকে আমি আমার মনে সব কথা বলতে পারবো। আর এই তাড়াহুড়োর ফলে কিন্তু সে একটা মারাত্মক ভুল করে ফেলে। যেমন বন্ধু ভাবো, তোমার যদি এখন একটা পেনের দরকার হয় তাহলে তুমি কি করবা? সাথে সাথে তুমি দোকানে গিয়ে একটা পেন কিনে নেবা, তাই তো? বা তোমার যা কিছুই দরকার হোক না কেন তুমি কিন্তু সাথে সাথে প্যান্ট জামা পরে দোকানে গিয়ে সেটা কিনে নিচ্ছ। মানে তুমি কিন্তু একটা তাড়াহুড়ো করছো। কিন্তু এখানে ডিফারেন্স হলো, এইখানে তুমি একটা জিনিস কিনছো, সেটা হতে পারে একটা পেন বা যে কোনো একটা জিনিস। কিন্তু দ্বিতীয় ক্ষেত্রে তুমি এমন একটা মানুষকে খুঁজছো যে মানুষটার সঙ্গে তুমি তোমার মনের সব কথা শেয়ার করতে পারো। সেই মানুষটা তোমার দুঃখেও তোমার পাশে থাকবে, আবার তোমার আনন্দেও তোমার কিন্তু পাশে থাকবে। তুমি কিন্তু এইরকম একটা মানুষকে খুঁজছো, মানে তুমি তোমার জীবনে একজন জীবনসঙ্গীকে খুঁজছো। কিন্তু বন্ধু, এইখানে যদি তুমি তাড়াহুড়ো করে ফেলো তাহলেই কিন্তু বিপদটা তোমার সব থেকে বেশি হবে। কারণ সেই মানুষটা কিন্তু কোনো জিনিস নয়। একটা জিনিস তুমি তাড়াহুড়ো করে কিনলা, তোমার পছন্দ হলো না, তুমি ফেলে দিলা। কিন্তু একটা মানুষকে তুমি কি করে ফেলে দেবা? সেই মানুষটার সঙ্গে যখন তুমি এক মাস, দু মাস বা বছরের পর বছর সময় কাটাবা, তখন কিন্তু তুমি সেই মানুষটার মায়াতে পড়ে যাবা। আর তখন কিন্তু সেই মানুষটাকে তুমি ছাড়তেও পারবা না। কিন্তু সেই মানুষটার হয়তো কিছু বিহেভিয়ার তোমাকে কষ্ট দেবে, তোমাকে সেই মানুষটাকে ছাড়তেও দেবে না, আবার সেই মানুষটার সঙ্গে ভালোভাবে থাকতেও দেবে না। তখন কিন্তু তুমি এমন একটা পজিশনে পড়ে যাবা যেই পজিশন থেকে তুমি বেরোতেও পারবা না, আবার সেই পজিশনে তুমি থাকতেও পারবা না। মানে তোমার অবস্থাটা খুবই খারাপ হয়ে যাবে। কারণ সেই মানুষটার বিহেভিয়ারটা তোমার ভালো লাগছে না, সেই মানুষটার বিহেভিয়ারটা তোমাকে হয়তো কষ্ট দিচ্ছে। কিন্তু সেই মানুষটার সঙ্গে অনেকটা দিন বা অনেকটা বছর থাকার ফলে সেই মানুষটার মায়াতে তুমি পড়ে গিয়েছো। এর ফলে তাকে তুমি ছাড়তেও পারছো না। এর ফলে এমন এক পজিশনের সৃষ্টি হবে তোমার, তুমি কি করবা তুমি তখন সেটা নিজেই বুঝতে পারবা না।
তাই বন্ধু, জীবনসঙ্গী বা বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড বা এমন একটা বন্ধু যাকে তুমি তোমার মনের সব কথা বলতে পারবা, যাই বলো না কেন, তাকে খোঁজার আগে অবশ্যই এই ভিডিওতে বলা এই পাঁচটা জিনিস সেই মানুষটার মধ্যে আছে নাকি অবশ্যই দেখো। যদি এই পাঁচটা জিনিস সেই মানুষটার মধ্যে থাকে তাহলে কখনোই তার সঙ্গে কোনো সম্পর্কে জড়িও না, সেটা বন্ধুত্বের সম্পর্কে হোক বা যে কোনো সম্পর্কেই হোক না কেন, কখনোই সেই মানুষটার সঙ্গে সম্পর্কে জড়িও না। এবার দেখো বন্ধু, বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড খোঁজার সময় কখনো কোনো রুল বুক কাজ করে না। একটা মানুষকে দেখার পর কখন তোমার তাকে ভালো লেগে যাবে, কখন তুমি তাকে ভালোবেসে ফেলবা, এটা কখনোই বলা যায় না। কিন্তু বন্ধু, সেই মানুষটাকে ভালোবাসার আগে অবশ্যই তোমাকে তার মধ্যে কিছু বিহেভিয়ার দেখতে হবে, তারপরে সেই মানুষটার সঙ্গে কিন্তু সম্পর্কে জড়ানো উচিত। যেমন ভাবো, তুমি সারাদিন হয়তো কিছু খাওনি, তুমি দুপুরবেলা বা রাতের বেলা খেতে বসেছো, কিন্তু তুমি খাওয়ার আগে কিন্তু তোমার যতই খিদে পাক না কেন তুমি তোমার হাতটা ধোবা, বা তুমি যে থালাতে ভাত খাচ্ছ সেই থালাটা কিন্তু তুমি ধোবা, তোমার যতই খিদে পাক না কেন। কারণ তোমাকে এটা আগের থেকে শিখিয়ে দেওয়া হয়েছিল যে খেতে বসার আগে হাত এবং থালা দুটোই ধোয়া উচিত। তাই কিন্তু তোমার যতই খিদে পাক না কেন তাও কিন্তু তুমি এই দুটো কাজ অবশ্যই করবা। তাই বন্ধু, তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড বা তোমার জীবনসঙ্গী নির্বাচন করার আগেও কিন্তু এই পাঁচটা জিনিস আছে নাকি সেটা অবশ্যই দেখতে হবে। এটা কিন্তু অবশ্যই তোমার মাথার মধ্যে ঢুকিয়ে নিতে হবে। ঠিক যখন তুমি খেতে বসো তখন যেমন তুমি তোমার হাত এবং থালা দুটো ধুয়ে তারপর খেতে বসো, এইখানেও কিন্তু ঠিক তোমাকে এটা করতে হবে। এটা কোনো রুল বুক নয় যে সেই মানুষটাকে আমি দেখার পর আমি এই এই জিনিস তার মধ্যে দেখব, কখনোই এইটা আমি বলছি না। আমি বলছি সেই মানুষটার এই বিহেভিয়ারে তুমি এই জিনিসগুলো দেখতে পাচ্ছ নাকি। কারণ বন্ধু, একটা মানুষের বিহেভিয়ার কিন্তু সারাটা জীবন থাকবে, সেটা কিন্তু কখনোই চেঞ্জ হবে না। তুমি হাজার চেষ্টা করেও কিন্তু তার বিহেভিয়ার চেঞ্জ করতে পারবে না। তাই বন্ধু, কোনো মানুষকে ভালো লাগার আগে অবশ্যই তোমাকে ভাবতে হবে তার মধ্যে এই বিহেভিয়ারগুলো আছে নাকি নেই। যদি থাকে তাহলে এই সম্পর্কে জড়িও না, কারণ এই সম্পর্কে জড়ানো মানে কষ্ট একমাত্র তুমিই পাবা। তাই তোমাকে অনুরোধ করব আজকের এই ভিডিওটা অবশ্যই দেখো। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের পাঁচটা জিনিস বলবো। সেই পাঁচটা জিনিস যদি তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড বা তোমার জীবন সঙ্গীর মধ্যে থাকে তাহলে বলবো সেই মানুষটার সঙ্গে বেশি দূর কখনোই তুমি যেতে পারবা না এবং এই সম্পর্কটা কখনোই দীর্ঘস্থায়ী হবে না।
তাই ভিডিওটা শুরু করার আগে ছোট একটা ইন্ট্রোডাকশন। হাই, আমার নাম জিৎ। তোমরা এই চ্যানেলে রিলেশনশিপ নিয়ে এরকম ভিডিও দেখতে পারবা। তা আজকে যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দিও, আর হ্যাঁ, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। এক নম্বর, অত্যন্ত মেজাজি। দেখো বন্ধু, যদি তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড অত্যন্ত মেজাজি হয় তাহলে সেই মানুষটার সঙ্গে কি তুমি সারাটা জীবন থাকতে পারবা? এটা তুমিই বলো। হয়তো তুমি তাকে একটা কথা বললা আর সে সেই কথার উত্তর খুব মেজাজ দিয়ে দিল, ঠান্ডা ভাবে হয়তো সে কথাই বলতে পারে না, একটা সামান্য ব্যাপারেও সে তোমার উপর রাগারাগি করে। তাহলে বন্ধু তুমি বলো, এই মানুষটার সঙ্গে কি সারা জীবন তুমি থাকতে পারবা? আর বন্ধু, এই ধরনের মানুষরা কি হয় জানো, এরা সবসময় নিজের দিকটা দেখে। এরা তোমাকে যা বলবে তোমাকে ঠিক সেটাই শুনতে হবে। সে যদি তোমাকে বলে এখানে বসতে, তো তোমাকে এখানে বসতে হবে। সে যদি এখন তোমাকে উঠতে বলে তাহলে তোমাকে উঠতে হবে। হ্যাঁ বন্ধু, এই মেজাজি মানুষগুলো না ঠিক এইরকমই হয়। আর তুমি যদি তার কথা না শোনো তাহলে সে তোমার উপর রাগারাগি করবে, চেঁচামেচি করবে, একটা অশান্তির পরিবেশ তৈরি করবে। তাই বন্ধু, যদি তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড একজন বদমেজাজি মানুষ হয় এবং কথায় কথায় যদি সে রেগে যায়, তাহলে কখনোই সেই মানুষটাকে তুমি তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড বা জীবনসঙ্গী সিলেক্ট করো না, কারণ তুমি কখনোই তার এই বিহেভিয়ার অথবা নেচার চেঞ্জ করতে পারবা না। দু নম্বর, শুধুই মুখে মুখে বড় বড় কথা বলে। দেখো বন্ধু, যারা শুধুমাত্র মুখে মুখে বড় বড় কথা বলে কিন্তু কাজে কিছুই করে না, তারা জানবা কখনো তোমাকে ভালোবাসে না। সে শুধু মুখে মুখেই হয়তো বলছে সে তোমাকে খুব ভালোবাসে বা তোমার জন্য সে এটা করতে পারে, তোমার জন্য সে ওটা করতে পারে, কিন্তু আসলে হয়তো সে তোমাকে ভালোই বাসে না। একটা কথা আছে, যারা মুখে বড় বড় কথা বলে তারা কাজে কিছুই করে না, এটা কিন্তু একটা কথা রয়েছে। তাই তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড যদি শুধুমাত্র বড় বড় কথা বলে কিন্তু কাজে কিছুই করছে না, তাহলে জানবা সে কখনোই তোমাকে ভালো রাখার কোনো চেষ্টাই করবে না। কারণ যে শুধুমাত্র মুখে মুখে বড় কথা বলে সে কিন্তু কখনোই অন্য কারো জীবনে কি চলছে বা কিভাবে অন্য কাউকে ভালো রাখা যায় সেই কথা কিন্তু কখনোই ভাববে না। তুমি যখন তোমার কোনো সমস্যা নিয়ে সেই মানুষটার কাছে যাবা, তখন কিন্তু সে একই রকম তোমায় কোনো অ্যাডভাইস দিয়ে দেবে, কিন্তু সেই মানুষটা যে তোমার সঙ্গে থেকে সেই সমস্যা থেকে তোমাকে বার করে নিয়ে আসবে সেটা কিন্তু সে কখনোই করবে না। তাই বন্ধু, তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের নেচারে অথবা বিহেভিয়ারে যদি এই জিনিসটা থাকে তাহলে কখনোই তার সঙ্গে কোনো সম্পর্কে যেও না। কারণ তুমি যে কারণ ভেবে তার সঙ্গে যে সম্পর্কে যাচ্ছ, সে কারণটা কিন্তু তোমার ফুলফিল হবে না। কারণ তুমি তো ভাবছো যে তোমার একটা মানুষ দরকার যার সঙ্গে তুমি তোমার সব কথা বলবা, যে মানুষটা তোমার সমস্যায় তোমার পাশে এসে দাঁড়াবে। তুমি তো এই কারণেই একটা বন্ধু অথবা একজন জীবনসঙ্গী অথবা বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড যাই বলো না কেন একজনকে চাইছো, তাই তো? কিন্তু সেই মানুষটা তো তোমার সমস্যায় হয়তো তোমায় কোনো অ্যাডভাইস দিয়ে দেবে, কিন্তু তোমার সঙ্গে তো থাকবে না। আর এইরকম অ্যাডভাইস তো তুমি অনেকজনের কাছেই পাবা। তাই তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড যদি শুধুই মুখে বড় বড় কথা বলে, তাহলে কখনোই তার সঙ্গে কোনো সম্পর্কে যেও না, তাহলে কিন্তু ক্ষতি একমাত্র তোমারই হবে। তিন নম্বর, অতীত নেই আটকে থাকা। দেখো বন্ধু, যে মানুষটা শুধুমাত্র অতীতেই আটকে থাকে সে কখনোই ভবিষ্যতের দিকে এগোতে পারে না। যে মানুষটা সবসময় ভাবে যে আমি যদি আগে এইটা করতাম তাহলে আমি আজকে এইটা হতে পারতাম, বা আগে যদি আমি এটা এইভাবে করতাম তাহলে আজকে হয়তো এটা আমার সামনে হতো না, এরকম যে মানুষটা শুধুমাত্র অতীত নিয়েই কথা বলে, জানবা সে কখনোই ভবিষ্যৎ নিয়ে ভাবতে পারে না। এবং ভবিষ্যতের কথা তুমি ছেড়ে দাও, সে আজকের দিনটা নিয়েও ভাবতে পারবে না, কারণ সেই মানুষটা তো শুধুমাত্র অতীত নিয়ে ভাবে। তাই বন্ধু, যদি তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড শুধুমাত্র অতীতেই আটকে থাকে, সে বর্তমানে কিছুতেই ফিরতে পারছে না, তাহলে সেই মানুষটার সঙ্গে সম্পর্কে যেও না। কারণ সেই মানুষটা কখনো তোমার সমস্যা সমাধান করতে পারবে না, কারণ সে নিজেই তো একটা বড় সমস্যায় পড়ে রয়েছে। কারণ আমরা যত অতীত নিয়ে ভাববো তত কিন্তু আমাদের কষ্ট হবে, আর সেই মানুষটা তো সবসময় অতীত নিয়ে ভাবছে, তাই সেই মানুষটা তো সবসময় কষ্ট পাচ্ছে। তাই সেই মানুষটা কি করে তোমার সমস্যার সমাধান করবে, সেই মানুষটা কি করে তোমার কষ্ট একটু কমাবে? কারণ সেই মানুষটাই তো এত বড় একটা সমস্যায় পড়ে রয়েছে, সেটা হচ্ছে সে অতীত নিয়ে ভাবছে। তাই বন্ধু, তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড যদি শুধুমাত্র অতীত নিয়ে ভাবে, তাহলে তার সঙ্গে সম্পর্কে যেও না। চার নম্বর, তোমাকে সবসময় নিয়ন্ত্রণ করতে চায়। দেখো বন্ধু, যদি তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড সবসময় তোমাকে নিয়ন্ত্রণ করতে চায়, তাহলে তুমি বলো তুমি কি সেই সম্পর্কে থাকতে পারবা? কারণ সেই সম্পর্কে তুমি তো ফ্রিডম পাবা না, মানে তুমি তো সেই সম্পর্কে কোনো স্বাধীনতাই পাবা না। সেই মানুষটা যদি তোমাকে বলে যে তোমাকে এখন এখানে যেতে হবে না, তুমি এই কাজটা এখন করবা না, তুমি এখন এই কাজটা করো, তোমার হয়তো সেখানে যেতে ইচ্ছা করছে বা তোমার হয়তো এখন এই কাজটা করতে ইচ্ছা করছে, কিন্তু তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড যে কাজটা বলছে সেটা হয়তো তোমার এখন করতে ইচ্ছা করছে না, কিন্তু তোমাকে যদি জোর করে সেটাই করানো হয়, তাহলে তুমি বলো বন্ধু, তোমার কি ভালো লাগবে?
কখনোই ভালো লাগবে না। কারণ এই সম্পর্কে তোমার তো কোনো ফ্রিডম নেই। তুমি যে স্বাধীনভাবে কিছু একটা বলবা বা স্বাধীনভাবে কিছু একটা করবা, সেটাই কিন্তু তোমার নেই। অনেকটা বন্ধু এই ধরনের সম্পর্কে যাওয়ার ফলে তুমি খাঁচায় বন্ধ একটা পাখির মতো হয়ে যাবা, যাকে প্রত্যেক দিন নিয়মিত খেতে দেওয়া হয়, কিন্তু সে তার স্বাধীনভাবে কিচ্ছু করতে পারে না, সে স্বাধীনভাবে উঠতে পারে না। তার ঘর হচ্ছে ওই ছোট একটা খাঁচা। তোমার অবস্থাও কিন্তু বন্ধু ঠিক সেই রকমই হবে। যদি একটা সম্পর্কে তুমি স্বাধীনতা না পাও, যদি একটা সম্পর্কে তুমি স্বাধীনভাবে কিছু বলতে না পারো, তাহলে খাঁচায় বন্ধ একটা পাখি আর তোমার জীবনের সঙ্গে কোনো পার্থক্যই থাকবে না। তোমাদের দুজনের জীবনটাই কিন্তু এক হয়ে যাবে। আর এই ধরনের সম্পর্কে থাকতে থাকতে একটা সময় তুমি ডিপ্রেশনে চলে যাবা, তোমার আর কিছুই ভালো লাগবে না। তাই বন্ধু, যদি তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের মধ্যে এই বিহেভিয়ারটা তুমি দেখতে পারো, তাহলে সময় থাকতেই সে সম্পর্ক থেকে বেরিয়ে আসো, অথবা তাকে কখনোই নিজের বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড হিসেবে সিলেক্ট করো না। কারণ তুমি তাকে যদি নিজের বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড হিসেবে সিলেক্ট করো, তাহলে কিন্তু তোমার অবস্থা ওই খাঁচায় বন্ধ পাখির মতনই হয়ে যাবে, তুমি কিন্তু কিছুই করতে পারবা না। তাই বন্ধু, অবশ্যই কিন্তু তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের মধ্যে এই বিহেভিয়ারটা আছে নাকি সেটা অবশ্যই দেখো, আর থাকলে সরে আসো। পাঁচ নম্বর, তোমাকে নিয়ে সবসময় বিশ্লেষণ করা। যদি তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড শুধুমাত্র তোমাকে নিয়ে বিশ্লেষণ করে, তাহলে জানবা সেই মানুষটা তোমাকে ভালোই বাসে না। বিশ্লেষণ ব্যাপারটা একটু ভালো করে বোঝো, তাহলে এই পয়েন্টটা তোমরা খুব ভালো করে বুঝতে পারবা। ভাবো তুমি আর তোমার বয়ফ্রেন্ড একটা কফি শপে দেখা করতে গিয়েছো, তুমি তোমার মনে জমানো সব কথা তাকে বলছো। এবার সে হয়তো তখন তোমাকে বলল যে তুমি এত বকবক করছো কেন, এত বকবক তো ভালো লাগে না, আমার ওই বন্ধুটা আছে খুব কম কথা বলে। এইখানে কিন্তু তোমার সঙ্গে তার ওই বন্ধুর একটা কম্পেয়ার করলো, মানে তুমি খুব বেশি বকবক করো, সে খুব কম কথা বলে। বা হয়তো তুমি কোনো একটা ড্রেস পরে গিয়েছো, সে হয়তো তখনই বলল তোমার এই ড্রেসটা খুব বাজে লাগছে, এর থেকে আমার ওই বন্ধুর বা আমার ওই বান্ধবীর ড্রেসটা খুব সুন্দর, তার ওই ড্রেসটা কিন্তু খুব দামি, তোমারটা তো খুব একটা দামি নয়। এই রকম যদি তোমার সঙ্গে অন্য কারোর কম্পেয়ার করে এবং তোমাকে নিয়ে সবসময় যদি বিশ্লেষণ করতে থাকে, মানে তুমি কি পড়েছো সেটা বেশি দামের নয়, তুমি এই কাজটা কেন করছো এটা ঠিক নয়, তুমি এটা এইভাবে কেন করছো, এই রকম যদি তোমাকে নিয়ে সবসময় সে বিশ্লেষণ করে, তাহলে সেই মানুষটার সঙ্গে সম্পর্কে যেও না, কারণ সেই মানুষটার সঙ্গে কখনোই তুমি মন খুলে দুটো কথা বলতে পারবা না। কারণ সেই মানুষটার সঙ্গে তুমি যাই বলবা না কেন, সেখানে কিন্তু সে তোমার খুঁত বার করবে। সে কিন্তু তখনই অন্য কারোর সঙ্গে তোমার একটা তুলনা করবে যে সে তো এটা করছে না, তুমি কেন এটা করছো, জানো সে এটা এত ভালো করে, তুমি এটা পারছো না। এরকম কিন্তু একটা কম্পেয়ার সে তৈরি করবে। আর এই কম্পেয়ারের ফলে সেই মানুষটার সঙ্গে কিন্তু কখনোই তুমি মন খুলে দুটো কথা বলতে পারবে না, কারণ তখন তোমার মধ্যে একটা ভয় কাজ করবে। তখন তোমার মনে হবে যদি আমি এই কথাটা বলি তাহলে ওর ভালো লাগবে নাকি খারাপ লাগবে। তখন কিন্তু তোমার মধ্যে এরকম একটা ভয় কাজ করবে, কারণ সেই মানুষটা যদি সবসময় তোমাকে অন্য কাউকে নিয়ে কম্পেয়ার করে, তখন তোমার মনের মধ্যে বন্ধু এটাই হবে। তাই বন্ধু, তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের মধ্যে যদি এই বিহেভিয়ারটা থাকে, তাহলে কখনোই তাকে নিজের বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড হিসেবে সিলেক্ট করো না। আর যদি তুমি তার সঙ্গে কোনো সম্পর্কে থাকো, তাহলে বলবো সে সম্পর্ক থেকে বেরিয়ে আসো, কারণ সেই সম্পর্ক কখনোই ক্যারি অন হবে না। আর সেই সম্পর্ক যদি ক্যারি অন হয়েও যায়, তাও কিন্তু কষ্ট তুমিই পাবা, কারণ সেই মানুষটার সঙ্গে তো তুমি আর মন খুলে কথা বলতে পারবা না। তাহলে বলো বন্ধু, কষ্ট তোমার হবে না? তাই এই ধরনের সম্পর্কে থাকার থেকে না থাকা অনেক ভালো। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা বুঝতে পেরেছো কোনো মানুষকে মন দেওয়ার আগে বা কাউকে নিজের বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড অথবা জীবনসঙ্গী যে কোনো কিছু নির্বাচন করার আগে অবশ্যই কিন্তু সেই মানুষটার মধ্যে এই পাঁচটা জিনিস আছে নাকি নেই সেটা কিন্তু অবশ্যই দেখো। তার এই বিহেভিয়ারের মধ্যে যদি এই পাঁচটা জিনিস থাকে, তাহলে কখনোই কিন্তু তাকে নিজের বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড অথবা জীবনসঙ্গী হিসাবে সিলেক্ট করো না, তাহলে কিন্তু তুমি তোমার সমস্যা তৈরি করবা। তাই বন্ধু, তাড়াহুড়ো করে যাই করো না কেন, কখনোই নিজের বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড অথবা জীবনসঙ্গীটা নির্বাচন করো না। একটা মানুষকে দেখার পর তোমার তাকে ভালো লাগলো, ঠিক আছে, কিন্তু অবশ্যই তুমি তার এই বিহেভিয়ারগুলো দেখো, কারণ তুমি যদি তার এই বিহেভিয়ারগুলো না দেখো তাহলে কিন্তু সে সম্পর্কে যাওয়ার পর কষ্ট কিন্তু তুমি সব থেকে বেশি পাবা। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আজকের এই ভিডিওটা এইটুকুই, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট দিন নতুন কোনো টপিক নিয়ে।